আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল এই যে নাস্তা রেডি করতেছি, রিহানার বাবার জন্য ঘি দিয়ে পরোটা ভেজে দিচ্ছি। আর এই তো আলু ভাজি, রিহানের হলো হোয়াইট সস পাস্তা, এই তো হোয়াইট সস পাস্তা, ওর এটা খুব পছন্দের খাবার হোয়াইট সস পাস্তাটা। এই তো এগুলো রেডি করা নিয়ে ব্যস্ত একটু। এই যে দেখেন মানি প্ল্যান্টের নিউ সেট আপ, দেখছেন? এইটা পাইলাম, এখন এটার মধ্যে রাখছি। এই কন্টেনারটা এটা পাইছি কাচের, এটার মধ্যে রাখলাম। ভাল লাগতেছে না বলেন? আর এদিকে রায়ান উঠে পড়ছে।
দেখেন দেখেন বল,
কে দিয়েছে বলটা?
দাদু কিনে নিয়ে আনতে বলছি কেন জানো? একটা লালেটা এরকম বল হালাই দিয়েছে। এই বলতে দাদু আমরা জানি এই বলটা বাবা মা জামালপুর থেকে কিনে দিয়েছে আলে।
ও, এরকম একটা বল আমরা জামালপুরে কিনে দিয়েছিলাম, সে বলটা হারায় গেছে।
না দে না,
এই যে বলটা লাইট জ্বলে,
হ্যাঁ
তাই না? লাইট জ্বালা বল।
হ্যাঁ
তো রায়ান সকাল সকাল উঠে গেছে আজকে। কালকে বৃষ্টির পরে ঠান্ডা বাতাস আসতেছে। আর এই যে সুপি নুডলস খাবে, রিহানকে দেখে দেখে সে সুপি নুডলস খাওয়া শিখছে, সুপি নুডলস খাবে।
কেন জানো?
বারান্দার অবস্থা দেখেন,
কেন কেন
বারান্দার অবস্থা খুবই খারাপ।
কেন জানেন ভাইয়া আমাকে পাইটা দেখায় দেখায় খাইতে জন্য।
আর পাস্তা দেখা দেখা খাইছে, পাস্তা তো তোমাকেও বানাই দিছিলাম, তুমিও তো খাইছো পাস্তা।
হ্যাঁ
আর এই নিয়ন পথসগুলো আসলে আমি নিয়নগুলোকে বাঁচাতে পারছিলাম না পানির মধ্যে, সো পরে এটা পটিং করে দিলাম, দেখি কি বাঁচানো যায় কিনা। এগুলো পচে যাচ্ছিল বারবার, তো আমি এগুলো মাটির মধ্যে লাগাই দিচ্ছি, এখন দেখি বাঁচানো যায় কিনা। কারণ এগুলো যেখান থেকে আনছিলাম ওখানে খুব ভালো অবস্থায় ছিল না, ওখানেও কেমন যেন এরকমই ছিল। আর সেটা আমি পানির মধ্যে লাগাইছি, পানিতে এমনিতেও গাছ খুব সবল হয় না, আর ওখানে একটু সার দিতে হয়। যাই হোক, আমি কিছুই দেই না, শুধু পানির মধ্যে রাখছিলাম, আমার গাছটাও কেমন পচে পচে যাচ্ছিল। অথচ এখানে দেখেন আমি একটা এখানে শুধু ডাল লাগাই দিছিলাম, সেটা আমার এখানে সুন্দর হয়ে গেছে। এখান থেকে তুলে পরে অন্য একটা টবে পটিং করব। রায়ান রেডি। কোথায় যাচ্ছে রায়ান?
স্কুল যাই।
আমাকে দোয়া করে আয়াতুল কুরসি পরে ফু দিয়ে দিচ্ছে, দেখেন। আমরা হ্যাঁ হ্যাঁ লিফট আসছে, চলো লিফটে ঢুকো। আজকে রায়ান আমার সাথে যাচ্ছে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো ওকে আজকে মানাতে পারি নাই, ওর যেতেই হবে স্কুলে। রিহানকে নিতে যাচ্ছি স্কুলে, তো দেখেন দেখতে দেখতে যাচ্ছি। রিহানরে নিয়ে চলে আসছি, রায়ান যাবে চিপস কিনবে। দেখেন গাছগুলো সব ঝকঝক করতেছে বৃষ্টির পরে, কালকে যা ঝড় বৃষ্টি এসে চলে গেছে আগে, আমারও দৌড় দেওয়া লাগবে।
এই তো চাচার দোকানে চলে আসছি। এই চাচার দোকান থেকে আমি মাঝে মাঝে চিপস টিপস এগুলো কিনি। তো রায়ান দেখতেছে কি নিবে, তো আমরা যে চিপসটা চাচ্ছি ওটা খুঁজে পাচ্ছি না। পরে দেখতে পাচ্ছি কুরকুরেটা ওনার বাইরে জায়গা হচ্ছে না, তো ভিতরে রাখছে।
এই দেখেন লাফায় লাফায় যাইতেছে চিপস নিয়ে, লাফায় লাফায় যাই। আমের সিজন আর আমের আচার না বানাইলে হয়। এই যে আমের আচার বানাইছি, হ্যাঁ তো আমের ঘাটি আচার, এটা সিদ্ধ করা ছিল ফ্রিজে, এটা বানায় ফেললাম। আর আরও আচার বানাবো সামনে ইনশাল্লাহ, দেখাবো আপনাদের। তা আজকে এটাই বানালাম। রিহানকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এই যে এখন দেখেন খাবার দাবার নিয়ে বসছে, তিনজনই খাবো। সকাল সকাল আজকে খাওয়া হয়েছে আসলে, তো যার জন্য খিদা লেগে গেছে আসলে। এখন তো বাজে 2:30। আমডাল আর এই দেখেন কি তরকারি মেনু দেখি, শাক ভাজি, ডাঁটা শাক ভাজি, আর সিদ্ধ ডিম না, ভাজা ডিম, ভাজা ডিম দিয়ে ঝুরি আলু দিয়ে তরকারি। রায়ান ভাজা ডিম খাবে না, ওর জন্য সিদ্ধ ডিম। তো এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। তো আচারগুলো তুলে ফেললাম, দুই বয়ম হয়েছে আমের ঘাটি আচার, এটাকে আমের ঘাটি আচার বলে, সিদ্ধ করে যেটা গলায় করে। আর এই আচারটা আব্বার খুব প্রিয় ছিল, আব্বা সবসময় ভাত দেখাইতো, আম্মা সবসময় এই আচারটা বানায় রাখতো আব্বার জন্য। আর আমাদের বাসায় আম্মা সবসময় আচার বানায়, অনেক আচার বানায়, অনেক রকমের আচার বানাতে পারে আম্মা। আমি অত পারি না, তো আমি যতটুকু পারি, আমার যতটুকু যেটা খাইতে মন চাই। আসলে এই বাসায় সবাই খুবই আচার পছন্দ করে তা না, আমি আর রাহুল পছন্দ করি, তো রাহুল এখন নাই, তো ও অস্ট্রেলিয়াতে, যার জন্য দেখা যাচ্ছে যে আমি নিজের জন্য যেটুকু খাইতে মন চায়, বাচ্চারা রায়ানটা একটু খায় আচার, আর রিহান খিচুড়ি হলে একটু খায় এই, আর বাকিরা তেমন একটা পছন্দ করে না। সো আমি আচার বানালে আমার নিজেরই খাওয়া লাগে, আম্মাও আচার বানায় বানায় দেয়, আর আমি অসম্ভব পছন্দ করি।
আকাশ অন্ধকার হয়ে আসছে, যে কোনো সময় ঝুমঝুম করে বৃষ্টি নামবে। আর এই যে রূপালের বিয়ে, ডেলি ডেলি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে বিয়ে টিয়ে সবই আসছে। যাই হোক, গাছপালা পরিষ্কার চকচকে তকতকে, ডেকোরেশনও ভালোই করছে তাই না বলেন? রাতেও মেবি অনুষ্ঠান আছে, ওখানে দেখি কতগুলো পোটলা পাটলি নেওয়া, আয়না, আরো কি কি সব যেন দেখতেছি। তো দেখা যাক রাত্রে আবার কি অনুষ্ঠান হয়। সে যে কালকে বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছে, রায়ান ভয় পাইছিল তাই না রায়ান? ও খুব ভয় পাইছে। ও আসলে ঢাকা শহরে লোডশেডিং এরকম হয় না তো, কারেন্ট গেলে ইলেকট্রিসিটি চলে গেলে বাচ্চা কাচ্চারা খুবই ভয় পেয়ে যায়।
এই তো একটু সেমাই রান্না করছি, বাচ্চারা খাবে এজন্য। আর রায়ান একটু খেয়েছে, তাই না রায়ান?
হ্যাঁ, একটু খেয়েছি, এখন আপেল খাবো।
এখন আপেল খাবা?
হুম
আচ্ছা আপেল কেটে দিই। ও ফল খুব পছন্দ করে, তাই না রায়ান?
হুম হুম।
মাশাআল্লাহ।
রিহানের বাবা অফিস থেকে চলে আসছে আর এসে বলতেছে যে চলো ফুচকা খেয়ে আসি, একটু বাইরে থেকে ঘুরে আসা হবে। তো বের হয়ে পড়লাম, রায়ান তো যাবেই সাথে, ফুচকা খেতে যাচ্ছি। আর এই যে দেখেন মুড়িওয়ালা মামা, এনার এখানে মুড়ি খাওয়ার খুব ইচ্ছা, তো ভাবলাম যে ফুচকাটাকে খেয়ে আসি, তো তারপরে দেখি যে মুড়ি খাওয়া যায় কিনা, পেটে জায়গা থাকে কিনা।
ফুচকা ফুচকা খাইতে আসছি। আর সুন্দর ভাইয়া ব্যবস্থা করে রাখছে ঢেকে ঢুকে একদম, যাতে ধুলাবালি না যায়। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি আছে আজকে দেখি? পাস্তা।
এই তো অল্প অল্প বানাইতেছি, বাচ্চারা পছন্দ করে তো।
হ্যাঁ পাস্তা, এগুলো কি চটপটি ডাল, নুডলস, ভেলপুরি বানাইতেছেন নাকি?
হুম।
মামু 10 টাকা 10 টাকা করে তিনটা কিনে দেবো।
তো ভেলপুরি।
আবে তো তুই সব 48,000 টাকা বেটা।
তো ফুচকা, বোম্বাই মরিচের ফুচকা।
বাবা আমি টক খাওয়া শুধু আর
রায়ান কি খাবে?
তখন ইউটিউবার
সেই ফুচকা খায় রায়ান, তাই না রায়ান?
চারটা শটগান উঠেছি, ওটা 5,000 পর্যন্ত বাড়াইছি।
আর এটা একটু
দেখেন কেমনে ফুচকা খায় বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা কেমনে ফুচকা খায়।
48,000 টাকা পোপড়া বান্ডিল টান্ডিল সব উড়ানোর প্যারা ছিল।
আর এই যে আমার বোম্বাই মরিচের ফুচকা।
খালি আব্বু একটু পরে একটু খালি টপ করায় দিল।
এই যে ক্যাট, কি ম্যাও, গোল গোল করে বসে কি দেখতেছো তুমি?
এই তো দোকানের সামনে, এখানে দোকানের বিড়াল মনে হয়। আর এই যে এখানে মুড়ি মুড়ি নিয়ে নিলাম, ঝালমুড়ি খাবো।
এই যে এখানে মামা ঝালমুড়ি বানাইতেছে। মামা আপনার নাম কি?
মোহাম্মদ হাবিব।
মামার নাম মোহাম্মদ হাবিব। ও যে উনি এখানে ঝালমুড়ি বানায়। তা আমরা প্রায় দিন দেখি কিন্তু খাওয়া হয় না, তা আজকে দেখে খুব খাইতে মন চাইতেছে। রিহানার আবার খুব পছন্দ হয়েছে, একটা খেয়ে আবার নিয়েছে আরেক প্লেট, সেকেন্ড টাইম খাচ্ছে। রায়ান দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে যাবে না রায়ান?
যদি কাউরে দিয়ে দেন তাহলে আপনি আমার দিবেন।
কিছু কিনে দিবা না?
ফ্রিতে।
ফুচকা খেয়ে আসছে, এখন আবার কি কিনবে বুঝছি না। বাচ্চা কাচ্চা হলো বাইরে আসলে এই অবস্থা। এই যে এখানে ফুচকাও আছে দেখেন।
এই তো স্টারে চলে আসছি, 4 স্টার। এটা স্টার না, স্টারের যারা এমপ্লয়ি ছিলেন তারা এটা পরে রেস্টুরেন্টটা দিয়েছেন। আমরা ভাবছিলাম যে মিরপুরে স্টার চলে আসছে, তো স্টারের মতোই খাবার দাবার। রায়ান এখানে খুব মজা করতেছে, এখানে উঠে উঠে টেবিলের উপরে ওখানে একটু গর্তের মতো আছে, ওখানে পা দিয়ে লাফায় লাফায় উঠতেছে, মজা করতেছে। আমরা চায়ের অর্ডার দিলাম, এখানকার চাটা অনেক মজা, স্টারের চেয়েও মজা আসলে। তো আপনারা ট্রাই করতে পারেন আসলে। আদের খাবার দাবারও বেশ ভালো। তো চা নিয়ে আমরা একটু বাইরে খাবো, কারণ ভিতরে অনেক মানুষ, আর যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা, সো বাইরেই খাওয়া দাওয়া করবো ভাবতেছি, যে দাঁড়ায় দাঁড়ায় চা খাবো, মজাই আলাদা, তাই না বলেন? আর একটু চিন্তা ভাবনা করতেছি একটু বেঙ্গলে যাবো, আমার একটা টপ কেনা দরকার আসলে। তো দেখি চা খেয়ে বেঙ্গলের দিকে রওনা দিব।
এই যে বাসায় ফিরে আসো, এই মুহূর্তে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে দৌড়াতে দৌড়াতে আমরা আসতেছি। দেখেন, এই দেখেন কেমন বৃষ্টি হইতেছে, ঝড় বৃষ্টি, ঝুমঝুম বৃষ্টি পড়তেছে বাইরে। এই তো গাছগুলো কেমনে নড়ে দেখছেন, অনেক জায়গায় জায়গায় শিলা বৃষ্টি, আল্লাহ সেই বৃষ্টি, শিলা বৃষ্টি পড়তেছে তো জায়গায় জায়গায়। গাছের জন্য একটা টব কিনছি বেঙ্গল থেকে নিয়ে আসলাম। বাইরে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যে এখনো পানি পড়ে আছে, এই যে টব। আর আইসে দেখি আব্বু অনেক ফল নিয়ে আসছে।
এই যে দেখেন প্লেটো, এই যে পেদে, এই যে পেদে,
এই যে মালটা, এই যে সবুজ আপেল, সবুজ আপেল। আর রায়ান কিনছে কি? রায়ানকে বাবা কি কিনে দিছে?
দেখেন পেদে।
প্লেডো।
হ্যাঁ,
প্লেডো দিয়ে কি বানাবা?
এইটা এটা, এই যে এই হলুদ প্যাকেটটা খুলে দেন
ও বানাও, ভাইয়ার সাথে খেলো যাও।
ভাইয়া। এত দম
তরমুজ আনছে দেখতেছি, এখানেও তরমুজ, তিনটা তরমুজ, এখানে আবার আঙ্গুর, এই যে ডিম, এই যে এখানে নাশপাতি, কমলা, এই যে সব ফলই নিয়ে আসছে মোটামুটি।
মা কোদালি মা প্যাকেটটা খুলে দাও, মা প্যাকেটটা খুলে দাও, মা প্যাকেটটা খুলে দাও।
হ্যাঁ কাঁচি দিয়ে কাটতে হবে বাবু। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।